আচ্ছা, হাঁসের মাংসটা শীতকালে কেন বেশি রান্না করা হয়? গরমকালে রান্না করলে কি সমস্যা? যাই হোক, আজকে আমি যেভাবে হাঁসের মাংস রান্না করবো এভাবে একবার খেলে আপনি জীবনেও এটা স্বাদ ভুলতে পারবেন না। তো এটার জন্য আমি এখানে আস্ত ধনিয়া নিয়ে নিয়েছি 1 টেবিল চামচের মতো, 7-8টা নিয়ে নিয়েছি শুকনো মরিচ আর একটু জয়ত্রী আর জয়ফল, জয়ফলের একটু টুকরো করে নিয়েছিলাম। আর এদিকে আমি 1 কেজির মতো হাঁসের মাংস নিয়ে নিয়েছি, যেটা আমি একটু মাঝারি সাইজের টুকরো করে কেটেছি। আমার কাছে হাঁসের মাংসের একদম ছোটো টুকরা ভালো লাগে না। তো এটার মধ্যে আমি ব্লেন্ড করা যে মশলাটা ওটা দিয়ে দিয়েছি। এই মশলাটা দেওয়ার কারণে হাঁসের মাংসের যে গন্ধটা ওটা আর পাবেন না। তারপর আমি এটাতে দিয়ে দিব 1.5 টেবিল চামচের মতো আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1 কাপের একটু কম হচ্ছে পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি ওটা দিয়ে দিব। 1 টেবিল চামচের মতো দিয়ে দিব জিরা গুঁড়া। আপনারা চাইলে বাটা জিরাটাও দিতে পারেন, বাটা জিরা দিলে ফ্লেভারটা আরও ভালো আসবে। তারপরে 1 টেবিল চামচের মতো দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচ আমি আগে অ্যাড করেছিলাম ব্লেন্ড করে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যেন ঝালটা আরেকটু লাগবে, সেজন্য আমি আরেকটু অ্যাড করে দিয়েছি, কারণ হাঁসের মাংস একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। তারপরে পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণটা আগে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভিতরে ভালো করে ঢুকবে। একটু দিয়েছি টক দই, আপনারা চাইলে টক দইটা স্কিপ করতে পারেন, হাঁসের মাংসে টক দই এসেনশিয়াল না। তো তারপর এখানে একটু গরম মশলা দিয়ে আমি ভালো করে এটা মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এটাকে আমি এখন 1 থেকে 1.5 ঘন্টার জন্য ম্যারিনেশনে রেখে দিব। এই মুহূর্তে ফ্রিজে রাখার দরকার নেই, কারণ যেহেতু সময় অল্প, আপনারা চাইলে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি হাঁড়িতে 2 টেবিল চামচের মতো দিয়ে দিব সরিষার তেল আর একটু অ্যাড করব সয়াবিন তেল। আমি দুইটা তেল একসাথে করে রান্না করব। আপনারা চাইলে যে কোনো একটা দিয়ে রান্না করতে পারেন, সয়াবিন বা সরিষার তেল, যেটা ভালো লাগে। তবে হাঁসের মাংসটা সয়াবিন তেলের থেকে সরিষার তেল দিয়ে রান্না করলেই বেশি মজা লাগে। তো এবার আমি দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, যেগুলোর মধ্যে ছিল এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা। এগুলো সবগুলো একটু কিছুক্ষণ ভালো করে ভেজে নিব। একটা সুন্দর গন্ধ বের হওয়া পর্যন্ত এগুলো ভাজতে থাকবো। যখন গোটা গরম মশলাগুলো থেকে সুন্দর একটা গন্ধ ছড়াতে শুরু করবে, তখন ওই পর্যায়ে আস্তে আস্তে ম্যারিনেট করা মাংসগুলোকে অ্যাড করে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়াম লো করে রেখেছি, না হলে নিচে দিয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে মশলাগুলো। তো এবার আস্তে আস্তে একটা হাতার সাহায্যে আমি সবগুলো মাংস তেল আর গোটা মশলাগুলোর সাথে ভালো করে মাখিয়ে নিব, মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর এভাবেই কুক করবো। এটাতে এখন কোনো পানি অ্যাড করব না, এটা পানি এমনি বের হবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিছুক্ষণ পরে এসে যখন এটা উল্টে দেখছিলাম ঢাকনাটা, আর তখন কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি, কিন্তু অনেকগুলো পানি অলরেডি বের হয়ে গেছে। এভাবেই রান্না হতে থাকবে, কষানো হতে থাকবে। তো এটাকে আমি এভাবেই একটু নেড়ে ছেড়ে রেখে দিব, এভাবেই রান্না হতে থাক। এপাকে আমি একটু বানিয়ে নিব ছিটা রুটি। হাঁসের মাংসের সাথে ছিটা রুটি না হলে আবার আমার ভালো লাগে না। তো ছিটা রুটি বানানোর জন্য এখানে আমি চালের গুঁড়া নিয়েছিলাম। চালের গুঁড়ার সাথে একটু লবণ আর একটু নর্মাল পানি অ্যাড করে বানিয়েছি। এটাতে কোনো ঝামেলা নেই, একদম সিম্পলভাবে এভাবে বানানো যায়। আর আমি আমার সুবিধার্থে একটা বোতলে সিপি ছিদ্র করে নিয়েছি, ওটা দিয়ে বানাচ্ছি। যদিও এই ছিটা রুটিটা হচ্ছে মানুষ ছিটিয়ে ছিটিয়ে বানায়, যার কারণে এটার নাম হচ্ছে ছিটা রুটি, কিন্তু আমরা এটাকে আর ছিটা রুটি রাখি না, এটাকে আমরা বোতল রুটি বানাই ফেলছি। তো তারপরে এখন এটাতে আমি হাঁসের মাংসগুলা এখন প্রায় পানি শুকিয়ে গিয়েছে, এখন এটাতে একটু পানি অ্যাড করব। আর আমি এটাতে একদম ফুটন্ত গরম পানি অ্যাড করব। হাঁসের মাংসে বা যে কোনো মাংসে অবশ্যই ফুটন্ত গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এগুলো অনেক সফট হয়। আর তা না হলে কিন্তু এগুলো সফট হবে না, একটু শক্ত শক্ত থেকে যায়। আর রান্না হতেও অনেক বেশি সময় নেয়। তো আমি এখন এটাতে দিয়ে দিয়েছি একটা আস্ত রসুন। আমার কাছে যে কোনো মাংসের তরকারিতে একটু আস্ত রসুন হলে ভালো লাগে, যারা এটা খায় তারা জানে এটা আসলে অনেক মজা। তো আমার রান্না প্রায় কমপ্লিট, পুরোটাই কমপ্লিট। এই যে দেখেন কালারটা কত সুন্দর এসেছে আর কত লোভনীয় হয়েছে। আমি সবসময় নিজের রান্নার প্রশংসা নিজেই করি, আমি কারো প্রশংসার অপেক্ষা করি না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।